বাইবেলের রোমীয় পুস্তকের 4 অধ্যায় 18 থেকে 25 পদ পাঠ করলে আমরা সেখানে তিনটি বিষয় দেখতে পাই। 1 সমস্যা, 2 বিশ্বাস, 3 প্রতিজ্ঞা। আমরা প্রতিদিন বাইবেল পাঠ করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং নানাভাবে ঈশ্বরের সেবা করে থাকি। তথাপি সমস্যা আমাদের জীবনে বারবার ফিরে আসে। এর একটাই কারণ হলো ঈশ্বর আমাদের অন্তরের সিদ্ধতা, পবিত্রতা এবং বিশ্বাস দেখেন। 100 বছরের বৃদ্ধ অব্রাহাম জানতেন যে তার স্ত্রী সারা সন্তান ধারণে অক্ষম। তথাপি তিনি বিশ্বাসে দুর্বল হয়ে পড়েননি। তিনি ঈশ্বরের প্রতি বিশ্বস্ত ছিলেন এবং তিনি জানতেন যে ঈশ্বর তার জীবনে যা প্রতিজ্ঞা করেছেন তা রক্ষা করতে সক্ষম। ঈশ্বর অব্রাহামের মধ্যে যে বিশ্বাস ও ধার্মিকতা দেখেছিলেন, তার ফলে ঈশ্বর অব্রাহামের জীবনে অলৌকিক কার্য সাধন করেছিলেন। শাস্ত্রে লেখা আছে যে ঈশ্বরের এই কাজ শুধুমাত্র অব্রাহামের ক্ষেত্রে নয়। আমরা যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ধার্মিকতা অনুসারে চলি, তবে আমাদের জীবনে অলৌকিক কাজ ঘটবে এবং আমরা সমস্যামুক্ত হব আর ঈশ্বরের মহিমা দেখার সুযোগ পাব।